হ্যালো বন্ধুরা, আমি তুলসী ইউপি থেকে বলছি। দেখো ফির চলে এসেছি আমি আর একটা রেসিপি নিয়ে। দেখো আজকে নিয়ে এসেছি কাঁঠাল, দেখতে পাচ্ছ টুকরি ভরে নিয়ে নিয়েছি, কাঁঠাল কেটে নিয়েছি, আর অনেকটাই কাঁঠাল আছে কিন্তু আমার এই টুকরিতে। আর দেখো তারপরে নিয়ে নিয়েছি একটা কুকার, কুকারের ভিতর কাঁঠালগুলো দিয়ে তারপরে একটু সেদ্ধ করে নেবো, ঠিক আছে? সেদ্ধ করা লাগবে, যে জিনিসটা আমি বানাবো তার জন্য কিন্তু কাঁঠালটা আমার সেদ্ধ করতেই হবে, সেদ্ধ না করলে কিন্তু একদমই হবে না। সেই জন্য কাঁঠালটাকে আমি কুকারে দুটো ছিটি লাগাবো, বেশি না। দেখো দেখতেই পারলাম, আমি দেখিয়ে দিলাম উংলি দিয়ে যে দুটো ছিটি লাগাবো। আর দেখো ছিটি আমার লাগানো হয়ে গিয়েছে, কাঁঠালগুলো আমার সেদ্ধ ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। আর দেখো বিচি ছিল, বিচিগুলো কিন্তু আমি কাঁঠাল থেকে হাঁটিয়ে দিয়েছি, ঠিক আছে? আর দেখো একটা ডিম নিয়ে নিয়েছি, একটু বেসন নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, ঠিক আছে? কাঁচা লঙ্কাটা কুচি করে নিয়েছি, পেঁয়াজও কুচি করে নিয়েছি, আদা রসুনের পেস্ট বানিয়ে নিয়েছি। আর দেখো পরিমাণ মতন এখন দিয়ে দিলাম একটু লবণ, তারপরে দিয়ে দেবো একটু রসুন পেস্ট দেবো, ঠিক আছে? বেশি না, অল্প অল্প একটু রসুন পেস্ট দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো একটু আদা পেস্ট। আর আজকে আমি এই যে জিনিসটা বানাবো, এই জিনিসটা খেতে কিন্তু অনেকই ভালো লাগে, জানি না অনেকে খেয়েছো অনেকে খাওনি হয়তো। আর দেখো এই জিনিসটা কি বানাবো আজকে, কিন্তু আমি কাঁঠালের কাকলেট বানাবো। কাকলেট তো অনেক কিছু দিয়েই বানানো হয়, ঠিক আছে? অনেক রকমের সবজি দিয়েও বানানো যায়, লেকিন আজকে আমি কাঁঠাল দিয়ে বানাবো। আর কাঁঠাল দিয়েও কিন্তু কাকলেটটা খেতে অনেক ভালোই লাগে। দেখো তারপর সব মশলাগুলো দিয়ে তারপরে কি করলাম, একটু দিয়ে দিলাম গরম মশলা পাউডার, ঠিক আছে? এখন এটাকে কি করবো, ভালো করে মিশিয়ে নেবো। আবার একটু হলুদ বি লাগবে, একটু হলুদ না দিলে আবার একটু কালার আসবে না, ঠিক আছে? একটু কালার তো হতেই হবে, সেই জন্য একটু হলুদ বি দিয়ে দিলাম। তারপরে এই কাঁঠালটাকে আমি ভালো করে মিক্স করে নেব এই মশলার সঙ্গে। দেখো কাঁঠালটা কিন্তু আমি হাতের সাহায্যে কিন্তু ম্যাশ করে নিয়েছিলাম, মিক্সিতে আমি দিইনি। কেন মিক্সিতে যদি দিতাম না, মিক্সিতে দিলে কি হয় মানে বেশি ম্যাশ হয়ে যায়, ও খেতে ভালো লাগে না, ঠিক আছে না? একটু নরম নরম টাইপের হয়ে যায়। দেখো এই জন্য আমি বিচিগুলো একটু টাইট বিচি ছিল, সেই জন্য আমি কী হয়েছে বিচিগুলো হাঁটিয়ে দিয়েছি আর হাত দিয়ে ম্যাশ করে ভালো করে মশলা দিয়ে মাখিয়ে দেখো তারপরে কী করলাম, যখন মশলা দিয়ে মাখানো হয়ে গেলো, এখন বেসনটা নেই, বেসন বলছি সরি, আমি বেসন দিইনি, এর ভিতর দিয়েছিলাম আমি ছাতু, ঠিক আছে? ছাতু দিয়েছিলাম, বেসনটা কিন্তু আমি দিইনি। ছাতু দিলেই কিন্তু ভালো লাগে। আর ছাতু দেখো শরীরের পক্ষেও কিন্তু অনেক ভালো হয়, ঠিক আছে? আমি বেসন একদমই দিইনি, গলতিসে আমি বেসন বলে দিয়েছিলাম, লেকিন এটা বেসন ছিল না, ছাতু ছিল, ঠিক আছে? আর এই ছাতুটাও খেতে কিন্তু অনেকই টেস্টি হয়, আমাদের এখানে পাওয়া যায়, ঠিক আছে? সেই ছাতু রাখা ছিল, আমি ছাতু দিয়েই করবো আজকে। আর দেখো সব কিছু ছাতু টাতু দিয়ে মাখিয়ে নিয়েছি ভালো করে, ঠিক আছে? এখন রেখে দেবো। এখন যে একটা ডিম নিয়ে নিয়েছি, এখন আমার ডিমটাকে আর দেখো তারপরে আমি হচ্ছে হাতটা ধোবো, তার আগে আমি চলো যে কাকলেটের শেপ হয়, কাকলেটের শেপ দিয়ে দেখো সব কাঁঠালগুলোকে আমি এমন করে বানিয়ে নেব।
আর দেখো সবগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি, যে কটা আমার দরকার সে কটা বানিয়েছি দেখো। আর এটা কিন্তু তুমি ফ্রিজে রেখেও খেতে পারো, মতলব পরে ভেজে খেতে পারো, ঠিক আছে। আর দেখো হয়ে গিয়েছে। এখন কি করছি, ডিমটা আমি নিয়ে নিয়েছি, ডিমটাকে একটু ডিমের ভিতর লবণ দেবো, লবণ দিয়ে তারপরে ভালো করে ফেটাতে হবে ডিমটাকে কিন্তু। আর দেখো ভালো করে ফেটিয়ে তারপরে কী করবো, যে কাঁঠালের কাকলেটগুলো আমি বানিয়ে রেখেছি, তার আগে কিন্তু আমি ব্রেড গামটাও আমি তৈয়ার করে রেখে দিয়েছিলাম। দেখো ব্রেড গাম দিয়ে আমি নিয়ে নিয়েছি একটা প্লেটে। তারপরে কি করব, এখন ওই যে কাকলেটগুলো আমি বানিয়ে রেখেছি ওই কাকলেটগুলো এক একটা করে ডিমের ভেতর ব্যাস চুবিয়ে দেখো চুবিয়ে নিলাম। তারপরে কি করব, ব্রেড গামের ভিতর দিয়ে দেবো, ঠিক আছে। ব্রেড গামের ভিতর দিয়ে ভালো করে কোটিং করে নেবো। আর ভালো করে কিন্তু কোটিং করতে হবে, যত ভালো করে কোটিং করবে ততই কিন্তু খেতে কিন্তু মুচমুচে হবে, মজা লাগবে খেতে, ঠিক আছে। আর দেখো ভালো করে আমি কিন্তু দুইবার, একবার প্রথমে করে নিয়েছিলাম, তারপরে কিন্তু দুবার আমি কিন্তু কোটিং করে নিয়েছিলাম। দুবার কোটিং করলে খেতে অনেকটাই ভালো, একবারে অত মুচমুচে হয় লেকিন অতটা হয় না, ঠিক আছে। সেই জন্য দুবার করলে কিন্তু ভালো হয়। আমি কিন্তু দুবারই করে নিয়েছিলাম, তোমরা যদি পারো দুবারই করে নেবে। দেখো সবগুলো কিন্তু এরকম করে কোটিং করে নেব। কোটিং করার পরে কিন্তু সাথে সাথে ভাজলে হবে না, ঠিক আছে। যদি সাথে সাথে ভাজতে যায় তাহলে কী হবে, যে ব্রেড গামটা আমার এই কাকলেটে লাগানো আছে সেটা কিন্তু একটু ঝরে যেতে পারে, সেই জন্য কী করেছি একটু রেখে দিতে হবে। তারপরে কিন্তু আমি আধা ঘন্টা না 15 মিনিটের মতন আমি কিন্তু কোটিং করে রেখে দিয়েছিলাম। আর দেখো এখন তো আমার কড়াইয়ের দরকার, কড়াইটা আমি নিয়ে নিয়েছি আর গরম করতে বসিয়ে দিই। কড়াইটা কিন্তু আমার ভালো করে গরম করা লাগবে, ঠিক আছে। ভালো করে আমি যখন কড়াইটা গরম হয়ে যাবে তার ভিতর কিন্তু আমি তেল দিয়ে দেবো। দেখো আমাদের সাদা তেল ছিল না, সেই জন্য আমি কিন্তু সরষের তেল দিয়েই ভাজছি, ঠিক আছে। তোমরা চাইলে সাদা তেল দিয়ে করতে, সাদা তেল দিয়ে করলেই কিন্তু এটা ভালো হয়, ঠিক আছে। দেখো সরষের তেল, দেখো এই তেলটা কিন্তু আমি আগেও কিছু ভেজেছিলাম, সেই তেলটাই আমি দিয়ে দিলাম, ঠিক আছে। সেই জন্য তেলটা দেখো কীরকম সাদা তেলের মতনই লাগছিল দেখতে, ঠিক আছে, অনেকটা। আর দেখো কাকলেটগুলো তো আমি পুরো আগে বানিয়ে, আর দেখো কত সুন্দর সেট হয়ে গিয়েছে, ঠিক আছে। যে ব্রেড গামটা কাকলেটের ভিতরে মতলব ভালো সেট হয়ে গিয়েছে। আর দেখো এখন তেলটাও কিন্তু ভালো করে গরম করে নিয়েছি, তারপরে মিডিয়াম আঁচে রেখে দিয়েছি, ঠিক আছে। তেলটাকে মিডিয়াম আঁচে করে তারপরে কিন্তু আমি এই কাকলেটগুলো এক এক করে ছেড়ে দেবো তেলের ভিতর। আর কিন্তু তেজ আঁচ করলে কিন্তু হবে না, যদি তেজ আঁচ করে দাও তাহলে কিন্তু যে ব্রেড গামটা আছে ভিতরে তো তোমার ভাজা হবে না, আর ব্রেড গামটা কিন্তু একটু পুড়ে যেতে পারে। সেই জন্য মিডিয়াম আঁচে দিতে হবে আর ধীরে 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 করে ভাজতে হবে। দেখো আমি কিন্তু ধীরে ধীরে করে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা কে কে খেয়েছে এই কাঁঠালের কাকলেট একটু জানিও, ঠিক আছে। আমার কাছে তো ভালোই লাগে, কাকলেট বলতেই আমার ভালো লাগে। তো কাঁঠালের কাকলেট হোক ফির মিক্স ভেজিটেবলের কাকলেট হোক, আমার কিন্তু অনেকটাই ভালো লাগে, ঠিক আছে। দেখো আমাদের এখানে কিন্তু ইউপিতে এই যে কাকলেট যে জিনিসটা, এটা কিন্তু এরা এখানে চেনে না আর বানাতেও পারে না। আর আমার যখন মন হয় আমি কিন্তু ঘরে বানিয়ে খাই আর বাচ্চাদেরও বানিয়ে দিই। আর দেখো আমরা বাঙালি, আমাদের কিন্তু এইসব জিনিসই ভালো লাগে, ঠিক আছে। যেরকম আর এই জায়গায় যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলো অতটা আমার টেস্টি লাগে না, ঠিক আছে। আমার তো ভাই কলকাতার জিনিসই ভালো লাগে, মানে বাঙালিরা কিন্তু এইসব জিনিসই বেশি পছন্দ করে। একটু বিকেলবেলা কিন্তু এসব হলে কিন্তু আমাদের জমে যায়, ঠিক আছে না, চায়ের সঙ্গে। আর দেখো লাল লাল করে আমি ভেজে নিয়েছি, বেশি কিন্তু মতলব ভাজবো না, বেশি যদি ভাজা হয়ে যায় তাহলে কালো হয়ে যাবে, আর কালো হলে তো খেতে ভালোই লাগবে না। সেই জন্য বিলকুল দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটু সস, ঠিক আছে। আর এর সঙ্গে একটু কাসুন্দি হলে আর স্যালাড হলে তো আরও জমে যেত, কাসুন্দি আমার কাছে ছিল না, ঠিক আছে, পরে স্যালাডটা আমি কেটে নিয়েছিলাম। আর দেখো নিয়ে নিয়েছি বিকেলের চায়ের সঙ্গে, আর এটা খেতে অনেকই ভালো লাগে, তোমরাও ট্রাই করে দেখো। যারা খাওনি তারা একটু ট্রাই করে দেখো, আর যারা খেয়েছো তারা তো জানোই এই কাঁঠালের কাটলেটের স্বাদ কত, ঠিক আছে। আর আজকের মতন এটুকু, কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে আসবো। বাই।